আপনি কোরআনকে প্রশ্ন করবেন, কোরআন বলো, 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 তোমার ভিতরে কোনো ভুল আছে নাকি? কোরআন বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআন বলে, আমার ভিতরে কোনো ভুল নাই, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। তাহলে এই ভুল নির্ভুল একটা কোরআন আমরা সবাই মানবো কি মানবো না? এই কোরআনের খেদমত আমরা করব কি করব না? এই কোরআনের কথা মতন আমরা চলবো কি চলবো না? এই কোরআন যদি আজকে মানুষের উপরে নাজিল না করতো, এই কোরআন যদি পাহাড়ের উপরে নাজিল করতো, আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। কোরআন বলে, আমাকে যদি পাহাড়ের উপরে নাজিল করা হইতো, কোরআন বলে, আমাকে যদি পাহাড়ের উপরে নাজিল করা হইতো, তাহলে পাহাড় ভেঙে ছিন্ন ভিন্ন হয়ে যাইত কোরআনের ডরে, কোরআনের ভয়ে। আজকে এত দামি কোরআন রে বন্ধু, আমার আল্লাহ যখন এই কোরআন সর্বপ্রথম আমার নবীর উপরে নাজিল করে, কার উপরে? আমার নবীর উপরে যখন সর্বপ্রথম কোরআনকে নাজিল করে, তখন এই কোরআনের দাওয়াত দিয়ে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে আসছে, আইসা বলছে, হে মুহাম্মদ, বলো ইকরা। আমার নবী বলেন, আনা লা কারিয়ুন, আমি পড়তে পারি না। আবার বলছে, হে মুহাম্মদ, ইকরা, পড়ো। আমার নবী বলেন, আনা লা কারিয়ুন, আমি পড়তে পারি না। আবার বলছে, ইকরা, পড়ো। আমার নবী বলেন, আনা লা কারিয়ুন, আমি পড়তে পারি না। তারপর চতুর্থবার আমার নবীকে জিব্রাইল তার বুকের সাথে বুকটা লাগাইয়া দুই হাত দিয়ে চাপা দিয়ে বলে, হে মুহাম্মদ, পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সঙ্গে সঙ্গে আমার নবী পড়া আরম্ভ করেছে। কোন সুবহানাল্লাহ। জিব্রাইল বলছে, হ্যাঁ মুহাম্মদ, বলো, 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 তুমি পড়ো এই আল্লাহর নামে, সেই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তুমি সেই আল্লাহর নামে পড়ো। আজকে সেই সৃষ্টি করনেওয়ালা জাত আল্লাহর কোরআন, আল্লাহর সংবিধান যদি আমরা মানতে চাই, তাহলে আল্লাহর কথা মতনে আমার চলা লাগবে না নাই? আল্লাহর হুকুম মতনে চলা লাগবে না ভাই? লাগবে কি লাগবে না? ও বন্ধু, আমার আল্লাহ বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেন, তুমি ইতাআত করো, মানো তাদের কথা। কার কথা? আল্লাহ বলেন, আতিউল্লাহ, তোমরা আমি আল্লাহর উপরে ইতাআত করো। ওয়া আতিউর রাসূল, আমার রাসূলের উপরে তোমরা ইতাআত করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং যিনারা তোমাদের ভিতরে আমির, যিনারা তোমাদের ভিতরে কোরআনের জ্ঞান আছে, যাদের ভিতরে দুনিয়া আখিরাতের জ্ঞান আছে, যাদের ভিতরে হাদিসের জ্ঞান আছে, আল্লাহ আল্লাহর রাসূলের জ্ঞান আছে, তাদের কথাগুলি মানো। ও বন্ধু, আপনি বলুন তো দেখি, দুনিয়ার জমিনে কোরআনের জ্ঞান কাদের আছে? কোরআনের জ্ঞান কাদের আছে? আলিম ওলামাদের আছে না নাই? এই কোরআনের জ্ঞান আলিম ওলামাদের আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই কোরআনের জ্ঞান আলিম ওলামাদের আছে, কিন্তু আজকে আমাদের মানুষ আলিম ওলামাকে সমাজে মূল্যায়ন করে না। আমাদের মানুষ আলিম ওলামাকে দেখতে পারে না, ভালোবাসে না। আমাদের সমাজের মানুষ আলিম ওলামাকে দাম দেয় না, ঠিক না বেঠিক? আমার নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী বলেন, হে দুনিয়ার মানুষ, ভালো করে শোনো, আমি হলাম তোমাদের নবী, আর আমার উত্তরসূরি, আমার ওয়ারিশদার হলো দুনিয়ার জমিনে যত উলামা আছে, যত মাওলানারা আছে, হক্কানি আলিমরা আছে, এরা হলো আমি নবীর ওয়ারিশদার। আজকে বন্ধুরে আমার, সেই আলিমদেরকে আমরা সম্মান দেওয়া লাগবে। আমরা কেন সম্মান দিব বন্ধু? আমি আর লম্বা চড়া করি না, যেহেতু আমার পর আবার কেরাত হবে, আবার মুখ্য মেহমানের আলোচনা আছে রে বন্ধু। আমি আবার আলোচনার শেষে যাওয়ার জন্য চেষ্টা নিতেছি, আমি আমার আলোচনার ইতি টানার ব্যবস্থা করতেছি। ও বন্ধু, আমি অনুরোধ করব, দুনিয়ার জমিনে আলিমদেরকে সম্মান দিবেন, আলিমদেরকে মোহাব্বত করবেন, আলিমদেরকে ভালোবাসবেন। আপনি রাস্তাত পাইলেন আলিমকে 10টা টাকা দিয়ে বলেন, "হুজুর, আমার জন্য দোয়া করবেন।" আপনি রাস্তাত পাইলেন, আপনি কোনো জায়গায় যাইতেছেন, একজন আলিমের হাতে 50টি টাকা দিয়ে বলবেন, "হুজুর, আমার জন্য দোয়া করবেন।" যদি আপনি এইভাবে আলিমদের সাথে সম্পর্ক রাখতে পারেন, আলিমদেরকে যদি মোহাব্বত করতে পারেন, আপনি যদি আলিমদেরকে ভালোবাসতে পারেন, আমার আল্লাহ কাল কিয়ামতের দিন এই আলিমের উসিলা করে আপনাকে জান্নাতে দিয়ে দিবে। ও বন্ধু, তুমি ভাবতেছো আমি নামাজ পড়িয়া জান্নাতো যাইয়ামগা, জান্নাত শ্বশুর বাড়ি গেলেই মুরগির রান, এত তামসা জান্নাত। আজকে আমরা যেইভাবে নামাজ পড়ি, আঙ্গর নামাজের স্যাম্পলই ভালা না, আবার জান্নাত কিভাবে যাইবার চাই? নামাজের দুইটা স্যাম্পল দেখাই, খারাপ পাবেন না। আজকে আমাদের সমাজে এরকম নামাজি আছে, কোনোদিন নামাজ রোজা পড়ে নাই, জীবনের প্রথম নামাজ পড়তে গেছে, যদি তার কোমরে কেউ একটা গুতা দিছে সিজদাত গিয়া, হ্যাঁ, সামনের ইমামরে ধাক্কা মারা ফালাই থুয়ে দেয় তো।
এরকম নামাজি আছে না? ও বন্ধু, আমাদের সমাজে এরকম নামাজি আছে। আমি দুইটা নামাজের ধরন দেখামু, দেখবেন এডি আছে না নাই সমাজে। আমরা এই নামাজ নিয়ে জান্নাতে যাবার চাই, বিশ্বাস হবে কি? আমি দুইটা ধরন দেখাইয়া দেই রে ভাই। একটা ধরন হলো, আমরা যখন নামাজে দাঁড়াই, আল্লাহু আকবার বলে যখন আমরা নামাজে নিয়ত বান্ধি কি বান্ধি না? নিয়ত বান্ধার পর আমাদের চায়া থাকা লাগবে কোথায়? সিজদার জায়গায়। কিন্তু আমরা চায়া থাকি কই জানুন? ইমাম সাহেবের গারো চায়া দেখে। ভুল কইলাম কি? হ্যাঁ, চায়া থাকা লাগবে সিজদার জাগাত। হ্যাঁ, চায়া থাকে ওয়ালের মধ্যে ঘড়িত দেখে 2 মিনিট হয়ে গেছে, অনে ইমাম সিজদাত যায় না কে? হ্যাঁ, 3 মিনিট হয়ে গেছে, অনে সিজদাত যায় না কে? আবার দেখবান ওই ব্যক্তিটাই মসজিদের মধ্যে গিয়া যদি একদিন ইমাম নাই, তাহলে ইমামের রান ছিঁড়ে হারবার চায়। আছে না? হ্যাঁ, আমার বন্ধুগণ, যেইটা বেড়ানে বেড়ে হুজুর ইমাম সাবগর লগে যায়, এরা বেড়াগিরি দেখায়, বালা মতনে খবর লই দিন, ওই বেড়া বেড়ির চড় খায় ডেলি। যেই বেড়া বেড়ির লগে পায় না, ওই বেড়াই যায় ইমামের লগে ফিল তুলবার লাগিয়া। জানেন কি না? হ্যাঁ, বিশ্বাস হয়? আমার বন্ধুগণ, মসজিদের মধ্যে গেছে, সে মসজিদের প্রেসিডেন্ট, বলে, "আমি উকিল, মসজিদের প্রেসিডেন্ট, খারাপ পাবেন না।" গিয়া ঠেংটা এরকম করে, এ মুয়াজ্জিনের বাদ দিউন লাগবো, কি ভালো রে, একবারে কিরকম তাড়াতাড়ি কিরিমিরি করে। আরে মসজিদ কি খালি মুয়াজ্জিনের লেগে? তোমার কি মসজিদ সাফ করবার অধিকার নাই? আরে তুমি কোন ধরনের সভাপতি হইছ? যদি তুমি মসজিদটাই সাফ করতে পারো না, তোমার মতন চান্ডাল সভাপতির দরকার নাই, বাদ দেন। মসজিদের সভাপতি সম্পাদক এমন হবে, যারা ইমাম না থাকলে নামাজ পড়াইবার পায়। এরা হবে মসজিদ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি, এরা হবে মসজিদের দায়িত্ব নিবে যে আজকে মুয়াজ্জিন নাই, ইমাম নাই, আমি সারা মসজিদ সাফা করব। এরা হবে মসজিদের দায়িত্ব থাকবে। আর কতটি চান্ডাল বর্তমান মসজিদের দায়িত্ব গিয়ে এরা মুসলমানের ইসলামের বারোটা বাজাইয়া দিছে, ঠিক না? আমার বন্ধুগণ, নামাজের আরেকটা ধরন বুঝেন। আবার বহুত জায়গাত দেখবান ইমামগর বেতন তো হইছে জীবন ভরা, মূলার দাম বাড়ছে ভাই, মূলার দাম বাড়ছে? হাছা করে কবান। ছোট সময় আমি নিজে বেচতাম 8 আনা মুঠি, 1 টাকা মুঠি মূলা, আর আমি অহন নিজে কিনা খাই 20 টিয়া, 15 টিয়া মুঠি মূলা, ঠিক না? এই ছোটর থেকে হুইন্না আইতেছি, হুজুরগর দরমহা 4, 5, 6, উলু জুলুম হইলে 10, 10-এর উপরে বাড়ছে কোনখানো? হ্যাঁ? তো এক মসজিদের প্রেসিডেন্ট গিয়া হুজুরের টান দোয়া চাইছে, "হুজুর, আমার পোলাটা না আজকে চাকরির ইন্টারভিউ দিবার যাব, আমার পোলার লাগি দোয়া করেন যে আল্লাহ যাতে পাশ করে।" তো ইমামও কিছুগুলি সাইজের আছে, হ্যাঁ, আল্লাহর রহমত, দোয়া ধইরাই কইতেছে, "আল্লাহ, 3000 টাকা দামি চাকরি আমার মসজিদের প্রেসিডেন্টের ছেলে আজকে ইন্টারভিউ দিতে যাবে, আল্লাহ গো, তারেও তুমি 3000 টাকা চাকরি মিলাইয়া দিও।" ইমাম সাহেবের উপরে প্রেসিডেন্ট উঠছে রাগ, "এই বেটা, এটা কি কও?" কলে, "কে? আমার 3000-এ যদি আমার সংসার চলে, তোমার পুত কোন দেশের রাজা বাদশা হয়ে গেছে যে তার 3000-এ সংসার চলবে না?" ঠিক না? আপনি ইমামের কাছে গিয়া কন, "হুজুর, আমার ফুলার জন্য দোয়া করবেন, আমার ফুলা এবার পুলিশ হবো।" আর তোমার ফুলা পুলিশ হয়ে টেকা পাবো 60,000, ইমামের যে 10,000, কয়দিন 10 টিহা দিছ? এত যদি পারো নিজের দোয়া নিজে করো, মোল্লার ভূগোল যাও কে? এই মোল্লা মরতে সময় মোল্লা লাগে, বিয়ার সময় মোল্লা লাগে, আবার জন্ম হইতে সময় মোল্লা লাগে, কি লাগে না? বর্তমান খালি মোল্লা তিন জায়গার মধ্যে দাম আছে, আর বাকি জায়গার মধ্যে মোল্লার দাম নাই, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমি অনুরোধ করব ভাই, আপনি ইমামদেরকে কেন ভালোবাসবেন? এক হাজি সাব, কোনো হাজি থাকলে মাপ চাই, খারাপ পাবেন না। এক হাজি সাব মসজিদো গেছে, আমি নামাজের ধরনটা দেখাইতেছি, খারাপ পাবেন না। মসজিদের মধ্যে গিয়ে আসরের নামাজের টাইমে, ভাই, বহুত মসজিদের মধ্যে ইমাম সাব যদি না থাকে মুয়াজ্জিনে নামাজ পড়ায়, তাইলে নামাজ কোনোদিন মুয়াজ্জিনে নামাজ পড়াইলে একটু স্পিডে নামাজ পড়াই হেলায় না? হ্যাঁ, কারণ ইমাম সাহেবের দিকে মুয়াজ্জিন একটা অইলে একটু হইলো, কলে লাগে অজু কইরা, এই কি কয়, লাগে পায়খানা করে না হুসুক, মানে আজানটা দিবার হইলে একটু হইলো। মুয়াজ্জিন একটা অইলে একটু হইলো। আমরার সমাজও যেইগুলি আজান দেয়, শতকরা 99টা আজান শুদ্ধ হয় না, যার কারণে আমরা সমাজ থেকে বদদ্বীনি দূর হয় না। ভাই, আজানের আওয়াজ যতটুক পর্যন্ত অশুদ্ধ হয়ে যাবে, অতটুক পর্যন্ত আল্লাহর গজব পড়বে। পড়তাছে না গজব? আমরা আজান দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। খারাপ পাইন না যে আমার কথা। আপনি আজান দিতে পারেন না, শুদ্ধ করে আজান দেন। আমরা আজান দেই, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেই না নাই? আপনি আজান দিতে পারেন না, শুদ্ধ করেন, খারাপ পাবেন না। সেই জন্য আপনার দরকার একজন হাফিজের কাছে যান, একজন আলিমের কাছে যান, গিয়ে তাকে বলেন, "হুজুর, আমার আজানটা শুদ্ধ হয় না, শুদ্ধ করাইয়া দেন।" ঠিক না? কারণ আপনি আল্লাহকে ডাকবেন দিনে পাঁচবার, যদি পাঁচবার ধইরা ভুল ডাকেন, মানুষ কি মসজিদে আসবে? সত্যি করে বলবেন, যেইগুলি মসজিদের আজান শুদ্ধ, এইগুলি মসজিদও মুসল্লি বেশি না কম? কারণ ওই বেটা ডাকে শুদ্ধভাবে, তাই মুসল্লিদের কানে আল্লাহ শুদ্ধ আওয়াজটা ঢুকাইয়া দেয়। আর মুসল্লিরা মসজিদে যায়, আর আঙ্গর মসজিদগুলির মধ্যে আজানের সাইজ গো আল্লাহ, আসসালাতু খাইরুল মিনান নাওম।
আঙ্গর আজানের সাইজ, আসসালাতু খাইরুন মিনান নাওম। আবার কতটি মিনাল মাউতও কয় মাঝে মাঝে। ঠিক করেন ভাই, তাই হাজি সাহেব আসরের নামাজ পড়তে গেছে, মুয়াজ্জিনে নামাজ পড়ায়। যখন মুয়াজ্জিনে নামাজ পড়াইতেছে, নামাজ পড়ানোর পর চার পাঁচজন মুসল্লি আছিল, বেহেই আরম্ভ করছে কওয়াকওয়ি। কি আরম্ভ করছে? সবাই বলাবলি আরম্ভ করছে যে আজকে নামাজ দুই রাকাত পড়াইছে। কয় রাকাত? জোরে বলুন। আসরের নামাজ পড়াইছে মুয়াজ্জিনে, সবই কইতাছে আজকে নামাজ পড়াইছে কয় রাকাত? দুই রাকাত। মুয়াজ্জিন তো শরীলো কাপড়টা পড়ছে, কারণ আজকে তো তার চাকরি শেষ। আসরের নামাজ যদি দুই রাকাত হইয়া থাকে, তখন আর কয়েকজন বওয়া আছে, বইয়া হেরা একটাই কইতাছে, কলে, "আমি তো মাঝে মাঝে দুই তিন অক্ত থাকি, এই তুই কছেন কয় রাকাত, কয় রাকাত পড়ছে?" ওইটাও কয় দুই রাকাত, আরেকটাই কয় পাঁচ রাকাত, একটাই কয় ছয় রাকাত, এরকম ভাবে সেটা বেটা। আরেকটাই কলে এক কাম হইছে, হাজি সাহেব পাঁচ অক্ত নামাজ পড়ে, তারে জিগাই কয় রাকাত পড়ছে। হাজি সাহেবে কয়, আমার যেটা পূর্ণ ধারণা, আজকে আমরার মুয়াজ্জিনে নামাজ দুই রাকাত পড়াইছে। মুয়াজ্জিন তো একবারে টুপলা টুপলি গোল করার ব্যবস্থা হয়ে গেছে, কারণ হাজি সাহেবের সাক্ষী দিছে আরো কিছু। তখন হাজি সাহেব আবার একটু সাহস খাটাইয়া কইতাছে, ঠিক আছে, এই মুয়াজ্জিন সাহেবে হাজি সাহেবরে, ঠিক আছে হাজি সাহেব, আমি নামাজ দুই রাকাত পড়াইলাম কিভাবে একটু বুঝাইয়া দিন নে। তখন হাজি সাহেবে কয়, বলে, এই যে মসজিদের সামনে যে চারটা দোকান, এটি কার? কলে, আনহের। যদি আমার দোকান হয়, আমরার ইমাম সাহেবে আসরের নামাজ পড়ায়, প্রত্যেক দিন আমি তার পাশে খাড়ইয়া চার রাকাত নামাজও চারটা দোকানের হিসাব শেষ করি। আজকা দুই দোকানের হিসাব শেষ করতে করতে নামাজ শেষ হয়ে গেছে, নামাজ কি চার রাকাত হইছে? আমরা এরকম হিসাব মার্কা নামাজি আছি না নাই? আছে না?
আছে।
নামাজের মধ্যে খাড়াইয়া তার মনে মনে ধারণা হইলো, ইমাম সাহেব আজকে সূরা তাড়াতাড়ি পড়ে নাকি, আমার বাইত গেন্দায় দেখছি কান্তাছে, ওর মারে বোধহয় শান্তি দিছে না। কলে গরু থইছি, ইডা মুগর থইছি, এই কামলা লয়ে থইছি, এইগুলি নিয়ত করে নামাজের মধ্যে খাড়ায়। আর এক বেটানে কয়, আমি নামাজি, আমি জান্নাতো যামুগা, জান্নাত যখন মামুর বাড়ির আবদার।